আসসালামু আলাইকুম এভরিওয়ান। তা আজকে আমরা বানাবো টমেটো সস। বাজারে অনেক পরিমাণে টমেটো বের হয়েছে, আর কি সুন্দর দেখতেই পাচ্ছেন লাল টসটসে এত সুন্দর টমেটো। এগুলো দিয়ে যদি আমরা টমেটো সস না বানাই তো পুরাই মিস করবেন। বাইরের থেকে বাসায় বানানো আমি মনে করি খুব ভালো। বাচ্চারা একটু ভাজা পোড়া খেলে একটু সস চায়, তো তাদের জন্য বাইরের থেকে না কিনে বাসায় বানিয়ে নিলে খুবই ভালো হয়। তো এবার আমি সবগুলোকে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এখানে প্রায় 5 থেকে 6 কেজির মতো টমেটো এখানে, তো এগুলা দিয়ে আর কি বানাবো। আম্মু আর কি বলছে যে বেশি করেই বানাও, কারণ আমাদের বাসায় অনেক বেশি মানুষ, তার জন্য। তো এবার হচ্ছে এই যে উপরে যেই টমেটোর ইটা থাকে সেটা আর কি উঠিয়ে নেবে আর ছুরি দিয়ে কেটে নেবে। আর এটার যে মাঝখানের যে একটা অংশ থাকে এতটুকু কিন্তু ফালিয়ে দিতে হবে। তো এবার সবগুলো টমেটোকে কেটে আমরা এক সাইডে রেখে দেব। বাসায় হোমমেড সস বানানো আমি মনে করি খুবই ভালো, কারণ বাচ্চারা আর কি বেশি টমেটো কেচাপ খায়, টিফিনের সময়ও খায়, তার জন্য বাচ্চাদের জন্য এটা বেস্ট বাসায় বানানোর জন্য। তো নেক্সট হচ্ছে আমরা এই একটা পাতিলাতে এই টমেটোগুলো দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, আপনার স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। তো এবার নাড়াচাড়া করে আমরা ঢেকে রেখে দেব। তো 10 মিনিট পর্যন্ত আমরা ওয়েট করব। এই তো দেখেন 10 মিনিট পর আমার টমেটোর যে পানিটা আছে সেটা উঠে গেছে। তো এই পানিটা দিয়েই মূলত আর কি আমরা সিদ্ধ দিতে থাকবো, আর এক্সট্রা কোনো পানি এখানে ইউজ করা যাবে না। এই পানিটা দিয়েই আর কি এটা সেদ্ধ হতে থাকবে। তো অনেকক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে আবার আমরা ঢেকে রান্না করে নেব আর সিদ্ধ করে নেব। তো এবার প্রায় অনেকক্ষণ পরে আমি আবার ঢাকনাটা তুলে দেখলাম যে আমার টমেটো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা এই টমেটোটাকে নামিয়ে ফেলবো, যেহেতু আমাদের হয়ে গেছে। তো এটাকে আমি ঠান্ডা হতে দিব। তো ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। এই তো 30 সেকেন্ডের মতো আমরা ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে এটাকে আমি ছেঁকে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি চামচটা দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছিলাম। আপনারা চাইলে এভাবেও করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে ভালো লাগে না, ছাঁকতেই ভালো লাগে। ছেঁকে যে একটা রস বের হয় এটা দিয়ে আর কি আমরা মূলত বানাবো। তো এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এটা দিয়ে এখন আমরা সসটা বানিয়ে ফেলবো। এবার চুলে একটা হাঁড়ি বসিয়ে এই সসগুলো আমি ঢেলে দেবো। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এটা আপনারা চাইলে ঝাল কম বেশি করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এবার আমরা নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ পর্যন্ত একটু জাল দিব। এই তো দানা পাকাগুলো থাকবে সেগুলোকে আর কি করে দিচ্ছিলাম। এখানে হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী আপনি দিয়ে দিবেন। আর এই জিনিসটা হচ্ছে অ্যারারুট পাউডার। আপনারা অ্যারারুট পাউডার বললেই দিয়ে দিবে দোকানদাররা। আর এটাতে মাত্র আমি 20 টাকার কিনে আনছি। এখানে আমি প্রায় 6 চামচের মতো আমি এটাকে পানি দিয়ে গুলিয়ে এই সসটার মধ্যে দিয়ে দিব। এখানে 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছিলাম। আপনি আপনার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন, চেক করে নেবেন। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন একটু বাবল সিস্ট হয়ে যাবে তখন আমি এই অ্যারারুট পাউডারটা ঢেলে দেব।
দিয়ে নাড়াচাড়া করে অনেকক্ষণ পর্যন্ত আমি আরও ভালোভাবে এটাকে জাল দিয়ে নেব। তো নাড়াচাড়া দেওয়ার পর আমি আবার ঢাকনাতে ঢেকে দেব। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক চলে আসছে। এটাকে যত জাল দিবেন তত এই থিকনেসটা বাড়বে, আর যে যতটুকু থিকনেসটা মানে চান আপনারা আর কি। কিন্তু আমার কাছে মনে হয় একদম ঘন একটা থিকনেস থাকে, সেটা আমার খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি অনেকক্ষণ পর্যন্ত প্রায় 30 মিনিট পর্যন্ত আমি জাল দিয়ে নিব। আমার সস বানানো শেষ, এবার আমি ঠান্ডা হতে দেব। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে কি সুন্দর একটা থিকনেস তৈরি হয়ে গেছে। তো আমি একটা সসের বোতলে এগুলো আমি রেখে দিব, সংরক্ষণ করে রেখে দেবো। আপনারা চাইলে রমজান মাসের আগে আপনি এই কাজটা করতে পারেন। রমজান মাসে এমনি তো অনেক ভাজা পোড়া খাওয়া লাগে, তো সস না থাকলে কি চলে? তো আপনারা আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করে, কমেন্ট করে আর আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।